ওনার দলের যে মহিলা মন্ত্রীরা আছে বা মহিলা কর্মীরা আছে, তাদেরকে তো তিনি মোটামুটি ভোগ্যপণ্যে পরিণত করে দিয়েছেন। কারণ ওই দলেরই আমরা কিছুদিন আগে রাজন্যা, ওদের দলেরই তো, তো এখন আমি ওনার স্ট্যান্ড জানি না, কিন্তু রাজন্যার মুখে শুনেছিলাম উনি কী কী অ্যালিগেশন এনেছিলেন। তাহলে আজকে সেই ক্ষেত্রে যখন ঘরের ভেতরের মানুষ যখন ঘরের কথা বাইরে আনে, তখন তো সেটা বিশ্বাস ভরসা করতে হবে। আমরা তো না বিরোধী, আমরা নাকি মিথ্যে কথা বলছি, প্রোপাগান্ডা ছড়াচ্ছি। তো যারা এতদিন ঘর করেছে তারা চিৎকার করে বেরিয়ে এসে বলছে ওই দলের মহিলাদেরই ওই দলে কোনো সুরক্ষা নেই। তাহলে সেই জায়গায় আপামর পশ্চিমবঙ্গ গোটা রাজ্যের মহিলাদের কারা সুরক্ষা দেবে? এই ধর্ষণ সরকার, এই জেহাদি সরকার, যারা পশ্চিমবঙ্গের মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার দিয়ে, লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী এগুলো দিয়ে ভাবছে আমি তোমাদের ইজ্জত কিনে নিয়েছি। হ্যাঁ, আমি শাহজাহানের কাছে যখন খুশি চাইবো তোমাদেরকে রাত্রিবেলা বিছানা গরম করতে, পিঠে গরম করতে পাঠিয়ে দেবো, এই ভেবে নিয়েছে তো পশ্চিমবঙ্গের মহিলাদের ভোগ্যপণ্য, তার তার নেত্রীদের মতো, তার কর্মীদের মতো। না, সেটা হতে দেওয়া যাবে না। এই জন্য তোমাদের মাধ্যমে প্রত্যেকটা আজকে মায়ের সামনে বসে প্রত্যেকটা রাজ্যের মায়েদের কাছে আমার আরতি, খড়গহস্তা হন, বিশেষ করে কন্যা সন্তানের মায়েরা খুব চোখে চোখে রাখুন, ভীষণ অ্যালার্ট থাকুন। একটা উনিশ থেকে বিশ হবে দরকার নেই। আরে যখন সরকার প্রশাসন হাত তুলে নিয়েছে যে আমরা সিকিউরিটি দিতে পারবো না, মেয়েরা কেন বেরোবে, এই রকম নোংরা টাইপের কথাবার্তা যখন বলতে মানে বলেছে, সে যখন হাতই তুলে নিয়েছে, তার উপর কিসের ভরসা? ভরসা করবো কেন আমরা? তাহলে আমার নিজের সুরক্ষা, আমার আত্মরক্ষা করার মানে আইনও আছে, সংবিধানও সেটা লেখা আছে। তাহলে আত্মরক্ষা করার জন্য, নিজের সম্ভ্রম রক্ষা করার জন্য যা যা করার আজকের থেকে রাজ্যের মহিলারা সেটা সেটা করবে এবং করতেই হবে।
দিদি, একটু অন্য প্রসঙ্গে যাব। কল্যাণ ব্যানার্জি, সাংসদ কল্যাণ ব্যানার্জি, তিনি সুকান্ত মজুমদারকে যেভাবে আক্রমণ করছেন তার পিতৃ পরিচয় থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে, কি বলবেন? একজন সাংসদের মুখের ভাষা কি এরকম হওয়া উচিত?
না না, কোনোদিনই না। উনি তো শুধু সুকান্ত দাকে যে করেছে সেটা না, দ্বিতীয় প্রথম কথা হচ্ছে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে উনি প্রচুর মানে আমাদের মহিলাদের নিয়ে অনেক কটূক্তি করেছেন। তো ওই বয়সে দেখো বললে অনেক কথা বলা যায়, কিন্তু ওই যে আমাদেরও না কোথাও বাধে, কারণ উনি একটা আমাদের বয়োজ্যেষ্ঠ বয়স্ক মানুষ, কিন্তু অনেক কিছু না নিজেদেরকে কন্ট্রোল রেখে আমাদের কথা বলতে হয়। উনি যেটা করছেন, আমার মনে হয় ওনার বুকের ভেতর অনেক কষ্ট জ্বালা থেকে উনি এটা করছেন, কারণ মোটামুটি উনিও ওনার পার্টির মধ্যে ব্রাত্য কোণঠাসা হয়ে গেছে। তাহলে সেই ক্ষেত্রে আজকে ওনার সেই জ্বালাটা কোথায় ওগরাবে? ওইখানে তো ওনার খালা জিল্লে ইলাহির কাছে তো ওগরানোর ক্ষমতা নেই। সেই জন্য উনি সুকান্ত দাকে বড় বড় চ্যানেল হুঙ্কার ছুড়লেন, আমরা সেটা অ্যাকসেপ্ট করলাম। সুকান্ত দার সাথে আমরা সবাই মিলে ওনার গড়ে পৌঁছে গেলাম। উনি তখনও চোখে দেখতে পেলেন না। সব কিছু হয়ে যাবার পর উনি আবার সুকান্ত দাকে বললেন, তুমি চিঠি লিখে এলে না কেন? তুমি আমাকে মেল করবে তো আমি আসছি বলে। আরে তাই সই, সুকান্ত দা আবার যাবে, অসুবিধা নেই। কিন্তু তার বিনিময় সুকান্ত দা কিন্তু ওনাকে সম্মান দিয়ে, যথেষ্ট সম্মান দিয়ে বলেছেন, আপনি আসুন আমার বাড়িতে, চা খেয়ে যান, না হয় একবেলা আমার বাড়িতে খাবারই খেয়ে যান, কি আছে, আপনি তো আমার দাদার মতো। আর এই কল্যাণ ব্যানার্জিকে আমরা দিল্লিতে রাজ্য ভবনে, সংসদ ভবনে দেখি কি মাখো মাখো আমাদের নেতাদের সাথে, রাজনাথ সিং সিং এর সাথেও দেখা গেছে ওনাকে মাখো মাখো, পারলে সে পায়ে লুটিয়ে পড়ে, সাপ যেমন চন্দন গাছে জড়িয়ে পেঁচিয়ে থাকে। তো দিল্লিতে আমরাও দেখেছি যে এই আঞ্চলিক দলের নেতাগুলো কিভাবে দিল্লির নেতাদের, আমাদের বরিষ্ঠ নেতাদের পায়ে এরকম চন্দন কাঠের মতো লেপটে থাকে। তো সেই বিষয়ে কথা না বলাই ভালো। ওনার মানসিক সুস্থতা কামনা করি, বয়স বাড়ছে তো, কোনোদিন এই এইরকম মানে এই যে জানো তো, বাইরের থেকে বাইরের লোকের সাথে লড়া যায়, কিন্তু ঘরের লোকের সাথে লড়া যায় না।
এবং তিনি বলেছেন
এই ঘরের লোকের চাপ, মানসিক যন্ত্রণা উনি নিতে পারছেন না। কোন সময় দেখবেন এই বয়সে ওনার আকস্মিক একটা মৃত্যু হয়ে গেল বা হার্ট অ্যাটাক স্ট্রোক হয়ে গেল। সেই জন্য বয়স্ক হিসাবে আমরা সবসময় ওনার সুস্থতা কামনা করছি।
না, তিনি বলেছেন এবারে অসুরের মুখে এই সমস্ত বিজেপির নেতাদের মুখ বসানো হবে, অসুরের মুখে।
ওই যে বললাম না, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন কোথায় বলবে, বলা যায় না তো। এগুলো তো ঝিকে মেরে বউকে শেখানো, আরে ভাবনাও কো সমঝো। তুমি ওনার একটা বয়স্ক মানুষের কথার উপর কেন যাচ্ছ? তুমি ভেতরের ব্যথাটা বোঝো। এইগুলো আমাদের বাংলায় যে প্রবাদ আছে, ঝিকে মেরে বউকে শেখানো, এটা হচ্ছে ঠিক ঝিকে মেরে বউকে শেখানো।